মাশাআল্লাহ, আল্লাহ তুমি ওদিকে বাঁচিয়ে রাখো। তো আসসালামু আলাইকুম। দেখেন এই যে আমার চীনা হাঁসের হাঁস যে বসছিল করছো, তো বাচ্চা ফুটছে, তো মাশাআল্লাহ। তো ভিউয়ার যারা চীনা হাঁস বাচ্চা কিনতে আগ্রহী তারা কমেন্ট করবেন। তো দেখেন এই যে মাশাআল্লাহ বাচ্চাগুলা দেখেন, এই বাচ্চাদের কাছে আসছে এই জন্য হাঁসে কি করতেছে। তো মাশাআল্লাহ। তো যারা তো আমার হাঁসগুলার জন্য দোয়া করবেন আর বাচ্চাটির জন্য দোয়া করবেন। তো এই হলো আমার চীনা হাঁস বাচ্চা। তো আমি ছোটোখাটো একজন ছোটো ইউজার বা ভিডিও বানাই, আমার ভিডিওতে বেশি লাইক কমেন্ট হয় না, তো সবাই আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট করবেন। তো দেখেন মাশাআল্লাহ এই বাচ্চাগুলো দেখেন, চীনা হাঁস দিয়ে ফুসাইছি বাচ্চাটি। দেখেন তো ওরা কি সুন্দর মার কোলে বসে। আর এমন করস কে, তোর কি বাচ্চা কি ধরে নিয়ে যাবে? দেখেন কি ওরে তোর মারে। তো কালো হয়েছে, সাদা হয়েছে মাশাআল্লাহ। তো সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। তো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে ভালো ভালো, সবাই একটু ঘুরে দেখে আসতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।